Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমার মুখটা দেখে বুঝতেই পারছো একদম ভালো নেই, মানে একদম ঘাড়ে কোমরে প্রচণ্ড ব্যথা করছিল। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা পৌনে আটটা মতো। আমি ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে এই যে ফ্রেশ হয়ে নিচ্ছি এখন। আর হঠাৎ জানি না কেন স্কিনটা ভীষণই অয়েলি লাগছিলো, তো সকালবেলা উঠে আজকে একদম ভালো করে জন্য ফেস ওয়াশ করলাম। আমি ন্যাচারালি প্রত্যেকদিন ফেস ওয়াশ করি না ঘুম থেকে উঠে কোনো দিনই, একদম ডাইরেক্ট ব্রাশ করি, তো ফ্রেশ ট্রেশ হই একদম। তো আমি আজকে করে নিলাম হচ্ছে একটুখানি ভালো করে ফেস ওয়াশ করে নিলাম। তো আমার যেন আজকে মুখটা ভীষণই অয়েলি লাগছিলো, আর অয়েলি হলেই জানো যে স্কিনে প্রচণ্ড পরিমাণে পিম্পলস আসে থাকে, তো যেটা আমার এই পুজোর সময় একদম ইচ্ছে নেই, মানে আমার জাস্ট মাথাটা খারাপ হয়ে যায় যদি একটা পিম্পল বেরোয়, তো কতক্ষণে সেটা ঠিক হবে। তো সেই জন্য যাই হোক এখানে ভালো করে এখন ফেস ওয়াশ করে নিলাম। তো ফেস ওয়াশ করলেই তো শুধু হবে না, আমাকে এখন ব্রাশ করতে হবে। আর প্রায় অনেকটা লেট হয়ে গেছে, মা প্রচণ্ড চিৎকার করছে যে তাড়াতাড়ি ব্রাশটা করে নে। তারপরে আমি এখানে চা বসিয়েছি, চাটা খেতে হবে কারণ চাটা ঠান্ডা হয়ে গেলে মা আবার বকাবকি করবে। তো তারপরে এই যে ঘরে চলে এসেছি, আর এসে দেখলাম জানলা দরজাগুলো এখন এখনও মা খোলেনি, মানে টাইম পাইনি, কারণ বাবা সকালবেলায় প্রতিদিন সাড়ে সাতটার সময় বেরোয়, তো তার মধ্যে মাকে রান্না টান্না করে দেওয়া সমস্ত কিছু। তারপরে এই যে আজকের ওয়েদারটা তোমাদেরকে একবার দেখিয়ে নিলাম, কি দারুণ আজকের ওয়েদারটা, বেশ রোদ উঠেছে আজকে সকালবেলায়, অনেকদিন পর আজকে এরকম ঝলমলে আকাশ থেকে ভীষণ ভালো লাগছে। আর এই যে আজকে তোমাদেরকে গুড নিউজটা দিয়েই দিই, সেটা হচ্ছে আজকে আমাদের বাইরের গেটটা লাগানোর জন্য চলে এসেছে কাকুরা। তো চলো তোমাদের কাছ থেকে দেখতে থাকো, নিশ্চয়ই শেয়ার করবো। মা এখানে করছে বাবার জন্য গরম গরম ডিমের ঝোল, আর ভাত এখানে হয়ে গেছে, আর এদিকে চাটা বসিয়েছে। আর আমি রান্নাঘরে চলে এলাম হচ্ছে কি গরম জলটা খাওয়ার জন্য, কারণ গরম জলটা আমি নিজেই করে নিলাম এসে, ওটার মায়ের ভরসা করে নিই, তাহলে মা প্রচণ্ড পরিমাণে সকাল সকাল উঠে এবার পেটানি খেতাম মায়ের জন্য। তো চলো তোমাদেরকে ঘরে দেখাই গিয়ে আমার পোগো সোনা কী করছে। তো পোগো এখন এই যে ঘুমের মধ্যে, যে আমাদের বাড়ির সব থেকে একদম ছোট্ট সদস্য, আমাদের বাড়ির রাজপুত্র বলতে পারো একদম, এই যে উনি এখন ঘুমাচ্ছেন, মানে একদম ঘুম চোখে তাকিয়ে তাকিয়ে দেখছে দিদি ভাই তুই যে কেন লাইটটা জ্বেলে দিলি, এখন এটাই মনে মনে বলছে। কিন্তু কিছু করার নেই, তোমাদেরকে দেখাবো বলেই একবার নিয়ে এলাম। তো এই যে এখন একবার ঘুমের ঘোরে ওকে একটু আদর করে দিই, ওকে না ঘুমের মধ্যে আদর করতে ভীষণ ভালো লাগে, মনে হয় একদম চটকে ঘেটে আদর করে না একদম, মানে কি বলবো কি করবো নিজেই খুঁজে পাই না। তো যাই হোক এখানে একটু ওকে আদর করে দিচ্ছিলাম। আমার কানটাই যে দেখতে পাচ্ছ কি হারে ছিঁড়েছে, চুলকে চুলকে সবসময় চুলকে কানটাকে না লাল করে ফেলেছে, মানে বিটাডাইনের কারখানা খুলতে হবে আমাদেরকে, মানে এমন অবস্থা করেছে বিটাডাইন লাগিয়ে লাগিয়ে, মানে আমি পাগল হয়ে যাচ্ছি। আর ওর চুলকানো বন্ধ হচ্ছে না, এই দেখো আবার কেমনভাবে ঘুমাচ্ছে দেখতে পাচ্ছ ছোটো ছেলের মতো। যাই হোক তারপর অ্যাটলাস্ট মা এখানে দিয়ে দিয়েছে হচ্ছে চা। চাটা তো সকালবেলা উঠে খেতেই হবে, নাহলে তো একদম দিনটা জানি জাস্ট জঘন্য যায় আমার। তো তারপরে চলো বাইরে তোমাদেরকে নিয়ে যাই। তো এই যে বাইরে চলে এসেছি দেখতেই পেলে। তো চলো এবার তোমাদেরকে বাইরে থেকে জাস্ট দেখাই যে কাকুরা কাজ টাজ করছে আর দরজাটা কীরকম কী হয়েছে সেটা তোমাদেরকে জাস্ট দেখাবো বলে বাইরে এলাম। আমার বাবা আমাকে ফোন করছিল কন্টিনিউ যে ছবি তুলে পাঠানোর জন্য সমস্ত কিছু ঠিকঠাক করলো কিনা। তো বাবার এটা অফিসে গিয়ে থেকে প্রচণ্ড পরিমাণে চিন্তা করছিলো, যেহেতু বাড়িতে না থাকলে যেটা হয় আর কি, আমরা তো ঠিকঠাক অতটা বুঝতে পারবো না। তো সানডেতে কাকুদের সময় হবে না বলে আজকেই এসেছে। আর আমাদের যেহেতু একটু মা বাড়ি যাওয়ার প্ল্যান আছে, তো সেই জন্য তাড়াতাড়ি লাগিয়ে দেওয়ার জন্য বাবাকে ফোন বলেছিলাম যে কাকুদেরকে ফোন করো। তো কেমন লাগছে আমাদের বাড়িটা দেখে অবশ্যই বলো। তো বাইরে থেকে তো দেখালাম মোটামুটি তোমাদেরকে যে আজকে, তো আমি মা বাড়ি থেকে ফিরে এসে তোমাদেরকে নিশ্চয়ই একটা ভালো ব্লগ দেবো আমার পুরো বাড়ির আর কি। তো এখানে এখন মা দিয়ে দিয়েছে আমাকে হচ্ছে ডিম টোস্ট, তো সেটাই এখন পা দুলিয়ে দুলিয়ে খেতে খেতে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর ডিম টোস্টটা কিন্তু দারুণ হয়েছিল।
তো তারপরে এই যে পোকোকে এখানে একটুখানি তারপরে আদর করে নিচ্ছিলাম এসে, আর ওকে ঘুম থেকে উঠে একটু বিস্কিট দিয়েছিলাম। ও বাবা বিস্কুট তো উনি খাবেন না, সকালবেলা উঠে আজকে নাকি দেরিতে ঘুম থেকে উঠে ওনার একদমই মুড ভালো নেই, কেন বুঝতে পারছি না, কিছুই খাচ্ছে না। দই দিলাম, দইটাও খেলো না, বিস্কিট দিলাম, বিস্কুটও খেলো না, শুধু এরকম ভ্যাবলার মতো তাকিয়ে দাঁড়িয়ে আছে। কী যে দেখছে আর কী যে ভাবছে কিছুই বুঝতে পারছি না। মানে কিছু তো সম্মানে আমরা তো কিছু হলে সেটা বলতে পারি, ও তো সেটা বলতেও পারে না। তো বোন আবার এখানে এসে একটুখানি ওকে ওই ব্রেডটাই দিতে গেছিলো যে একটু সেটা যদি একটু খায়, ও বাবা সেটাও খেলো না, মুখ ঘুরিয়ে নিল। দেখতে পেলে মানে ওকে কী খেতে দেবো সকালবেলায় ঘুম থেকে উঠে, মানে মর্জির ওপরে ডিপেন্ড করে। তো যাই হোক, ও খেলো না তো আর কী করবো, আমাকে তো খেতে হবে, আমার খিদে পেয়ে গেছে। তো আমি এখন ডিম টোস্ট নিয়ে বসে পড়েছি এই যে খাওয়ার জন্য, তো গপ গপ করে খেয়ে নিলাম। আর পুরো ভিডিওটা কিন্তু আজকে একদম স্কিপ করো না, মজার ঘটনা তোমাদের কাছে একটা শেয়ার করবো, দুপুরবেলা কী করেছি আজকে মা মামি মা আর বোন। তো সেটা দেখতে গেলে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে একদম কন্টিনিউ দেখতে থাকো। তো এখানে এই যে ডিম পাউরুটি খেয়ে নিলাম, খাওয়ার পরে তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো যেটা আজকে আমাদের গেটে লাগানো হয়েছে। তো চলো সেটা তোমাদেরকে দেখাই। তোমরা দেখেছিলে যে তোমাদেরকে দেখিয়েছিলাম একটা
অনলাইন থেকে আমি একটা ছোট্ট মন্দির অর্ডার করেছিলাম। তো এই যে এদিকে যেটা হোয়াইট কালারের সেটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, আর বাবা নিয়ে এসেছে হচ্ছে এই মন্দিরটা। তো এটাও আজকে লাগিয়ে দিয়েছি, তো কেমন লাগছে বলো। আর এই যে দুপুরবেলায় এখন আমি একদম খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছি। তো মজার ঘটনা যেটা তোমাদেরকে বলবো, আজকে হঠাৎ করে দুপুরবেলায় মা বলছে যে আজকে আর ভাত খেতে ভালো লাগছে না, তো চল আজকে অন্য কিছু খাওয়া দাওয়া করলাম। অন্য কিছু মানে কী খাওয়া দাওয়া করবো, মা মানে ন্যাচারালি খুব একটা সব কিছু বলে থাকে না। তো আমি তো ভীষণ অবাক হয়ে গেছি। তারপর মা বলছে ফ্রিজে অনেক ফল আছে, দই টই রয়েছে, সমস্ত কিছু, চল তিনজনে মিলে খাই। মানে এক কথায় বলতে গেলে না মাকে মাঝে মাঝে মনে হয় আমাদের বন্ধু, মানে এরকমই মা আমাদের সাথে বিহেভিয়ার করে থাকে। বললাম ঠিক আছে তাহলে তাই করো। তো মা এখানে বানিয়ে ফেলেছে এত এত ফল, আর এই যে আমি হাতে ফলটা এখন ছাড়াচ্ছি, দেখতে পেলে মুসুম্বি যেটা আর কি ছাড়াচ্ছিলাম। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি পাগুর জন্য, মানে পাগু কিন্তু প্রচণ্ড পরিমাণে তোমার ফল খেতে ভালোবাসে। মানে ওকে যদি তুমি কলা দাও বা ওকে যদি তুমি মুসুম্বি ছাড়িয়ে একদম মুখে দাও না, ও কিন্তু মিষ্টি থাকলে সুন্দর খেয়ে নেয়। আর কলা খেতে তো প্রচণ্ড ভালোবাসে। আমরা রাস্তায় বেরালে তুমি যদি দুটো তিনটে কলা ক্যারি করো, ওকে কিন্তু সুন্দর তুমি ট্রেনে অল্প অল্প করে খাওয়াতে খাওয়াতে নিয়ে চলে যেতে পারবে। তোমরা মানে পোকোর একটা আমি ট্রেনের একটা ভিডিও বানিয়েছিলাম, তো সেটা তোমরা খেয়াল করলে দেখতে পাবে যারা আমার আগের ব্লগ দেখেছো। তো এই যে ওকে এখন লেবুটা খাওয়াতে নিয়েছি, তো দেখলে কেমন খেয়ে নিল কি সুন্দর। আর এখানে এই যে আমার আজকে দুপুরের খাবার দেখতে পেলে, আজকে একদম এক কথায় বলতে গেলে ফলাহার করেছি আমরা দুপুরবেলায় আজকে। তো দই নিয়ে বসে গেছি, আর এটা কিন্তু টক দই ছিল, সেজন্য আমি অল্প একটু চিনি নিয়েছিলাম, তো সেটাই এখন বানা মানে খাচ্ছি আর কি। আর মা কিন্তু মানে বাড়িতেই দইটা বানিয়েছিল, তো সেই জন্য আর মায়ের এই হাতের এই দইটা আমার প্রচণ্ড ভালো লাগে বাড়িতে, মানে মা বাড়িতে এত সুন্দর দই বানায়। তো বললাম যে ঠিক আছে, আর টক দইটাই বেসিক্যালি খুবই ভালোবাসি খেতে। আর পোকোতে যেন বরাবরই দই খেয়ে থাকে, তো ওকে আমরা আমুলের দইটা দিই, ও ওটা ভালো খায়। আর বাড়ির দইটার মধ্যে যেহেতু মা বাড়িতে বানায়, তো মা বলে ঠিক আছে ওটা ওটা আমরাই খাওয়া দাওয়া করবো। তো ওইটাই আজকে ফ্রিজ থেকে মা বের করে দিল, অনেকটা হয়ে গেছিলো। তো সেই জন্য মা বললো আজকে দুপুরবেলায় চল, ফলগুলো অনেকদিন ধরে খাওয়া হচ্ছে না, নষ্ট হচ্ছে, তো বাবা বকাবকি দেবে, আজকে ফলগুলো আর এইগুলোই প্রচণ্ড মানে আর কি খাওয়া দাওয়া করে নে। তো চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই, তোমরা আর কি দেখতে থাকো। হ্যাঁ একদম কিন্তু লোভ দিও না যাতে আমার পেটে ব্যথা না করে, বলে দিলাম কিন্তু। তো চলো দেখতে থাকো, আসছে আবার কিছুক্ষণ পর।
খাওয়া তো প্রায় আমার প্রায় শেষের দিকে তোমরা দেখতেই পেলে। আর এখন হচ্ছে যে খাবো হচ্ছে যে যেটা হচ্ছে ভুট্টা, মানে ভুট্টাটাকে কি করেছি ভালো করে জলে সিদ্ধ টিদ্ধ করে নিয়ে তাতে একটু লেবু রস, তাতে একটু মানে লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ভালো করে একটু বানিয়েছিলাম। আর এই সিদ্ধটা খেতে কিন্তু প্রচন্ড ভালো লাগে, যেটা আমরা ব্যাঙ্গালোরে থাকতে প্রচুর পরিমাণে খেতাম, আর ভীষণ টেস্টি লাগে, ভীষণ ভালো লাগে, এটা খুব হেলদি খাবার আমাদের শরীরের জন্য। তো নাচতে নাচতে অনেক মানে কি কাণ্ড করতে করতে খাওয়া দাওয়াটা শেষ করলাম। মানে পাড়াতে যেহেতু গান বাজছিল, তো ওই গানের তালে তালে আমি নাচতে নাচতে খাওয়া দাওয়া করছিলাম। তো যাই হোক চলো আমার খাওয়া দাওয়া প্রায় এখানে শেষের দিকে, খাওয়া দাওয়াটা শেষ করে নিই। আর শেষে এখানে ডিম সিদ্ধ ছিল, ডিম সিদ্ধটা মাকে বলেছিলাম লাস্টে করে দেওয়ার জন্য, কারণ ডিম সিদ্ধটা আমার প্রচন্ড পরিমাণে ভালো লাগে খেতে, মানে হাফ বয়েল যেটাকে বলে আর কি। তো সেটাই এখন এখানে খাওয়া দাওয়া করে নিলাম। তো চলো আজকে প্রায় এখানে এটাই ছিল আজকে আমার খাওয়া দাওয়া। তো তারপরে
এখানে ছাদে চলে এসেছি আমি, জিনিসপত্র ছিল অনেক, তো সেগুলো মা বলেছিল তুলে আনার জন্য। আর আমি তো বেসিক্যালি এটারই অপেক্ষা করছিলাম যে মা কখন আমাকে ছাদে যেতে বলবে আর আমি ছাদে গিয়ে একটু ঘুড়ি ওড়ানো দেখবো। মানে এত চারিদিকে ঘুড়ি উঠছিল, তোমরা হয়তো অনেক ছোটো ছোটো ক্যামেরায় আমার নেবে না, তাই তোমাদেরকে দেখাতে পারছি না। ছাদে প্রচুর ঘুড়ি উঠছিল। আর পোগোর অবস্থা দেখতে পাচ্ছ, মানে চারিদিকে শুধু টয়লেট করে করে বেড়াচ্ছে। মানে ছাদ মানে ওর কাছে একটা আনন্দের জায়গা, টয়লেট করবো, পটি করবো, এই সমস্ত বদমাইশি করবো। তো তারপরে এই যে আমার সাথে শুরু করেছিল একটু হুড়োহুড়ি করা, মানে আমার সাথে ওর হচ্ছে ভীষণ পরিমাণে জমে, কারণ আমি ওকে প্রচণ্ড পরিমাণে ওর সাথে খেলাধুলো করি। আর ওকে ছাদে একবার করে আসতেই হবে, নিয়ে আসতে হবে রোজ, মানে ওর এটা ম্যান্ডেটারি, মানে কেউ যদি নাও নিয়ে আসে ও কিন্তু নিজে চলে আসবে ছাদে একবার করে ঘুরতে। তো এই যে এখানে আমি আর একটু খেলাধুলো করছিলাম। তো তারপরে আমি বললাম যে না ঠিক আছে চল এবার নিচে যেতে হবে। তো তারপরে এই যে সন্ধ্যাবেলা নিচে চলে এসেছি, আর এসে এখানে মা বানিয়েছিল আলু কাবলি। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।